আল আমিন হোসেন। এক বিতর্ক মাথায় করে দু হাজার পনেরো সালের বিশ্বকাপে খেলতে গিয়েছিলেন রুবেল হোসেন। সেই বিশ্বকাপ থেকেই বিতর্কে জড়ান আরেক ক্রিকেটার আল আমিন হোসেন। বাংলাদেশ দলের এই পেসারকে বিশ্বকাপের মাঝপথে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে আচমকাই দেশে ফেরত পাঠানো হয়েছিল। পরে জানানো হয়েছিল রাত দশটার পর হোটেলে ঢোকায় তার বিরুদ্ধে এই পদক্ষেপ নেয় বিসিবি। এর প্রভাব পড়ে তার ক্যারিয়ারে, ফলে দলে অনিয়মিত হয়ে পড়েন আল আমিন। ঠিক পরের বছরই বিপিএল চলাকালে হোটেলে নারী অতিথি নিয়ে যাওয়ায় প্রায় সাড়ে বারো লাখ টাকা জরিমানা গুনতে হয় এই পেসারকে। এরপর আলামিনের প্রথম স্ত্রীও তার নামে অভিযোগ তোলেন। শেষ পর্যন্ত কিছুদিন আগে আলামিনকে দ্বিতীয়বার বিয়ে করতেও দেখা যায়। আরাফাত সানী। বিতর্কিত কাণ্ড ঘটিয়ে খবরের শিরোনাম হন স্পিনার আরাফাত সানিও। তার বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইনে মামলা করেছিলেন তার দ্বিতীয় স্ত্রী নাসরিন সুলতানা, যার কারণে জেলেও যেতে হয় এই স্পিনারকে। শেষ পর্যন্ত দুই স্ত্রীকেই রাখতে বাধ্য হন সানি। মোহাম্মদ শহীদ। নারীঘটিত বিতর্কে জড়ান বাংলাদেশের আরেক ক্রিকেটার মোহাম্মদ শহীদও। প্রথমত তার বিরুদ্ধে সন্তান ও স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ আনেন তার স্ত্রী। এরপর নারীঘটিত ব্যাপার নিয়েও অভিযোগ আনেন তিনি। শেষ অবধি সেটিকে পারিবারিকভাবে সমাধান করেন মোহাম্মদ শহীদ। এরপর দ্বিতীয়বার বিয়ে করেন এই পেসার।